আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে ভিডিও বানাইতে আসছিলাম, তো দেখলাম এখানে লাউ চাষ করা হয়েছে। তো লাউগুলা কিন্তু অনেক সুন্দর সুন্দর লাউ ধরতেছে এখানে, এবং পাশাপাশি কিন্তু আমরা লাউ শাক অনেকেই খাই, আমরা লাউ শাক অনেকেই কিনি। এই যে দেখেন, এটা হচ্ছে এটা লাউ ক্ষেত। তো লাউ ক্ষেতের এই যে ডুগাগুলা দেখতেছেন, এটা হচ্ছে একটা লাউ ক্ষেতের ডুগা। আমরা যে গ্রামের ভাষায় বলি এটা ডুগা বলি। তো এইখানে কিন্তু এই যে দেখেন একটা লাউ, এটা কিন্তু বড় হলে লাউ হবে। তো আমরা কিন্তু এই লাউগুলা বিক্রি করি বড় হলে, এবং পাশাপাশি এই যে লাউয়ের ডুগাটা দেখতেছেন, তো এই ডুগাটা কিন্তু কেটে আমরা বাজারে বিক্রি করি। তো আপনারা যে লাউ শাকগুলা কিনেন, তো এরকমভাবেই কিন্তু বিক্রি করা হয় বাজারে। তো এটা তো আমরা অনেকেই জানি, এরপরে বললাম। তো এরকম লাউ যদি আপনারা চাষ করতে পারেন, লাউ শাকের চাহিদাটা কিন্তু ভাই অনেক বেশি। ইদানিং আপনি বাজারে গেলে লাউ শাক আপনি প্রত্যেকটা জায়গাতেই পাবেন। আর এতটুক জায়গার ভিতরে দেখেন কি পরিমাণ লাউ শাক হয়েছে। এবং পাশাপাশি একটা মুক্তি খাড়া হয়ে রাখছে এই জায়গায়, আপনারা দেখতে পারতেছেন কিনা আমি জানি না। এই জায়গায় একটা মুক্তি খাড়া রাখছে, এই মুক্তি কিন্তু লাউ ক্ষেত পাহারা দিতেছে। এটা আমরা গ্রাম অঞ্চলে আগে মুরব্বীরা দেখতাম বলতো যে এটা লাগাইলে নাকি মানুষের নজর পড়ে না এবং মানুষের চোখ লাগে না। আমরা এরকমটাই আগে ভাবতাম আর কি, কিন্তু এখনকার যুগে এগুলো মানুষ ভাবে না। এরপরেও কিন্তু এই জায়গাটাতে একটা মুক্তি লাগা রাখছে। তো আমরা দেখতে পাচ্ছি। তো আমরা যদি এর পাশে যাইতে চাই হয়তো মানুষ কিছু বলবে, আমি তার সাথে কথা বলার চেষ্টা করব। আপনারা দেখতেই দেখেন ভাই কি একটা চমক ভিডিও, লাউ ক্ষেতের মাঝে এরকম একটা জিনিস লাগায় রাখছে। তো এইগুলা ভাই আজকাল মানুষে বিশ্বাস করে না, আবার অনেকে বিশ্বাস করে। তো আপনারা দেখতেছেন, এই ভাই কি অবস্থা, কি কথা কইতেছো না, কেমন আছো ভাই? উনি কিন্তু কথা বলতেছে না, তাহলে উনি কিভাবে ক্ষেতটা পাহারা দিবে? তো এটা হয়েছে ভাই এটা গুজব আর কি, মানে মুরব্বীর আগে মানতো, তাই কিন্তু আমাদের মানতে হয়, এটা কোনো বিষয় না। তো মাশাল্লাহ দেখলাম ক্ষেতটা অনেক সুন্দর, ঘুরে ঘুরে অনেকক্ষণ দেখলাম। তো আমি একটু সামনের দিকে যাব। আমি যে জায়গাতে আসছি এটা হচ্ছে আপনার গাজীপুর তুরাগ নদী। তো তুরাগ নদীর পাড়ে আছি। এই জায়গাটা আসলে অনেক সুন্দর। এই জায়গাতে আসলে আপনারা অনেক কিছু দেখতে পারবেন, গ্রামের দৃশ্য এবং শাক সবজি কিভাবে তৈরি করা হয় আপনারা সেই জিনিসটা নিজের চোখে দেখতে পারবেন। এই জায়গাতে আসলে ভাই অনেক ভালো লাগে, কারণ গ্রামের দৃশ্যটা খুব সুন্দরভাবে উপভোগ করা যায়। তো এই যে দেখতে পারছেন এটা হলো একটা ধান ক্ষেত। তো মাশাআল্লাহ ধান ক্ষেতগুলো অনেক সুন্দর হয়েছে, এবারে ফসল মনে হয় অনেক ভালো হবে। তো এই ধান ক্ষেতগুলা কিন্তু অনেক সুন্দর দেখা যাচ্ছে, কারণ একদম সবুজ হয়ে গেছে।
যখন ধান লাগানো হয় তখন কিন্তু এগুলো সবুজ থাকে না, লাগানোর পরে কিছুদিন যাওয়ার পরে কিন্তু একদম সবুজ হয়ে যায়। সেই দৃশ্যটা দেখতে কিন্তু অনেক ভালো লাগে। তার জন্য আপনাদেরকে বলবো, আপনারা গ্রামের সাইডে ঘুরতে আসবেন, আপনারা এই দৃশ্যগুলো দেখতে পারবেন। তো অনেকক্ষণ কথা বলছি, আমার কথার ভিতরে ভুল ত্রুটি অবশ্যই হবে, অনেকদিন ধরে লং ভিডিও বানাই না, তার জন্য ভুল ত্রুটি হতেই পারে, সবাই একটু কমা দৃষ্টিতে দেখবেন। তো যতটুকু বলছি বা দেখাইছি আপনাদেরকে, তো সেরকমভাবে লং ভিডিও বানাইতে পারি না এবং কথাও বলতে পারি না, চেষ্টা করতেছি, তবে চেষ্টা চালিয়ে যাব যতদিন পর্যন্ত সফল না হই, চেষ্টা চালিয়ে যাব। লং ভিডিওর জন্য প্রচুর পরিমাণে ট্রাই করতেছি, তো মুখ দিয়ে কথা আসে না, কথা বলার চেষ্টা করতেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আপনাদের জন্য দোয়া করি, আপনারা যাতে সুন্দরভাবে ভিডিও তৈরি করতে পারেন, মানুষকে ভালো কিছু দেখাইতে পারেন। মানুষের ভুয়া কিছু না দেখাইতে পারলে যেটা রিয়াল সেটা যদি দেখাইতে পারেন, অবশ্যই আপনি একদিন সফল হবেন। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।